মুহূর্তের বাংলাদেশ কি ষড়যন্ত্রের ফাঁদে পা দেয়া বাংলাদেশ নাকি জেনে শুনে বুঝে একদম গর্তে ঝাঁপিয়ে পড়ার বাংলাদেশ না আমি এইভাবে বলবো না এটাকে দেখেন বাংলাদেশের যে অবস্থাটা বর্তমানে আছে দেখুন কতগুলি পক্ষ আছে এখানে একটা পক্ষ হলো তারা দ্রুত নির্বাচন চাচ্ছে এটা বিএনপি দ্রুত আপনি একটা নির্বাচন দেন নির্বাচনের যারা ক্ষমতায় আসে আসবে এটা ভালো নির্বাচন চায় দ্বিতীয় একটা পক্ষ হলো নানা কারণে নানা কথা বলে নির্বাচনটাকে বিলম্বিত করা বিলম্বিত করা মানে কি যে এই মুহূর্তে নির্বাচনের লেভেল ফিল্ড নাই এই মুহূর্তে সন্ত্রাস আছে হ্যান্ডেল করতে পারবে না আইন অনেক বিষয় অমীমাংসিত রয়ে গেছে যেমন পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে কি হবে না এটা নিয়ে তারা এই সমস্ত ইস্যু তুলে তারা নির্বাচনটাকে যতদূর সম্ভব বিলম্বিত করতে চায় আরেকটা পক্ষ হল সরকার সরকার

প্রধান উপদেষ্টা নির্বাচনের যে তারিখ ঘোষণা করেছেন ওই তারিখে নির্বাচন হবে কোন তারিখ ঘোষণা করেছিলেন জুন মাসের ছয় তারিখে নির্বাচন হবে এপ্রিলে মিটিং করেছেন ফেব্রুয়ারিতে চলে আসে সেখানে সময় আসে নাই এটা ভুল ধারণা বলেছিলেন যে এই সবকিছু ঠিক ঠিক তাহলে রমজানের এক সপ্তাহ আগেও নির্বাচন হতে পারে ফেব্রুয়ারি শব্দটাই নেই এখানে আমি ভালোভাবে পড়েছি যে যদি সবকিছু ঠিকঠাক মতো হয় মানে এই এই শর্তগুলি হয় তারপর সমস্যা সংস্কার হয় তাহলে রমজানের এক সপ্তাহ আগেও নির্বাচন পড়ুক হতে পারে হবে বলে নাই তো সবকিছু হয়ে গেলে যে হবে তাও কিন্তু বলে নাই সবকিছু হয়ে গেলে হতে পারে এবং ওইখানেও আছে যে প্রধান এর আগে বলেছেন যে এপ্রিলে নির্বাচন হবে তাহলে বিএনপি কিন্তু খুব খুশি হয়ে গেছিল বিরাট খুশি বিএনপি কে আমাদের বলতে সে একাই খুশি নেই বিরাট খুশি হওয়ার পরে এখন তো নির্বাচন হচ্ছে না আমি তখন ওই দিনই বলছিলাম যে আপনারা খুশি হচ্ছেন কেন আপনাদের কিছুই পার নাই খুশি হন কেন তাহলে খুশির মতো ছিল এখন কুমিল্লায় যখন প্রধান উপদেষ্টার প্রেস এই কথা বলে এবং ওইখান থেকে ফেরার পর প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে একটা শব্দ উচ্চারণ নাই নট এ সিঙ্গেল ওয়ার্ল্ড উচ্চারণ করেন নাই তার মানে নির্বাচন কিন্তু ফেব্রুয়ারিতে হবে যারা মনে করেছিল আসলে মনে মনে মন কলা না মনে মনে মন কলা খেয়েছিল নির্বাচন হবে না বলে কেউ কেউ মনে করছেন উনি আবার খুব সতর্কভাবে শব্দ মানে পছন্দ করেন উচ্চারণ করেন যাতে ই না হয় উনি উনি কিন্তু নিজে বলছেন না উনি বলছেন জনগণের কেউ কেউ মনে করছেন যে নির্বাচন নাও হতে পারে এবং ওনার এই সন্দেহটা সঠিক সন্দেহ একদম সঠিক সন্দেহ এই দেশে আপনি রাস্তাঘাটে যান বাইরে দশজন লোকে র্যান্ডমলি চুজ করেন দশজনকে জিজ্ঞাসা করেন নির্বাচন কবে হবে কেউ বলবে না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কেউ বলবে না কারণ তারা যতটুকু বুঝেছে তাহলে আপনি বলেন অন্তর্বর্তীকালীন সরকারের মূল কাজটা কি তাদের নামটা কি অন্তর্বর্তীকালীন তার মানে একটা রেগুলার গভর্নমেন্ট আসবে রেগুলার গভর্নমেন্ট আসতে আসতে যতগুলি দিন মাঝখানে ফাঁকা থাকবে এই সময়টা তারা দেশটাকে চালাবে এই তো তাদের কাজ কিন্তু তাদের মধ্যে সেই ধরনের কোনো টেন্ডেন্সি নাই নির্বাচনটা বিএনপি সে কবে কেনাকাটি করতেছে না নির্বাচন কবে এটা পরে না এবং এটা বললো এবং যদিও বলছে কি এপ্রিলের তো সেই নির্বাচন এপ্রিলেও হবে কিনা সেটা নিয়েও তো এখন সংশয় অনেকেই সন্দেহ পোষণ করতেছে যার নকশা শুরু করছে যে নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড এনসিপির জন্য কি গোপালগঞ্জ কখনো লেভেল প্লেইং ফিল্ড হবে এনসিপি জন্য প্রার্থী দিতে পারবে তাহলে বলবে না এটা তো বাংলাদেশের একটা পার্ট বাংলাদেশের পার্টে একটা দল যাবে সেখানে প্রার্থী দিবে ভোট পাবে এটা তো গণতান্ত্রিক অধিকার ঠিক আছে গণতান্ত্রিক অধিকার যান না ভাই করেন গোপালগঞ্জে ঘরে ঘরে যাবে এনসিপি তেমনটাই বলেছে আজকে আবার বিএনপি খবর জানেন তো আজকে গোপালগঞ্জের একটা উপজেলা বিএনপি তার কোটালিবার উপজেলা বিএনপি ওখানে তারা প্রেস কনফারেন্স করছে বলছে যে এরা এই আসামি ধরার নামে মানুষকে হয়নি বিএনপির কেমন লাগছে লাগছে এই কারণে যে ওরা পুলিশ যায় যাদেরকে ধরতেছে বিএনপির আছে সাধারণ মানুষ আছে যে বিএনপি ইলেকশন করতে হবো না বিএনপি যদি এসব কোনো কথা না বলে লোকগুলো কিন্তু বিএনপির উপরে খেপবে চার মামলার বাদী হলআই যারা মারা তাদের ভাই বোন কেউ নাই বাপ্পা নাই চারটা মামলা বাদী আছে আসামি হয়েছে চুয়ান্নশো চার হাজার পাঁচ হাজার পাঁচ হাজার চারশো এক নাম নাই গুলি করছে কারা অজ্ঞাত নামা হিসেবে আসলে এই মামলা কি আসলে চিত্র দাঁড়াবে ব্যাসে রবিন ফারহানা দেখুন শুরুতেই তো আমরা যারা কি পজিশনে ছিলেন যারা নির্দেশ দিয়েছেন যারা সেটা তত্ত্বাবধান করেছেন যারা পুরো বিষয়টাকে মনিটর করে এনশিওর করেছেন যে ল এনফোর্সিং এজেন্সি তারা গুলি চালাবে তারা মানুষ মারবে কখনো হেলিকপ্টার থেকে কখনো গ্রাউন্ডে যারা এনশিওর করেছেন নেতা কর্মীরা এবং ছাত্র জনতার উপরে হামলা করবে তাদের একজনকেও কি আমরা গ্রেফতার করতে পেরেছি ওই সময় ঠিক ওই দেড় মাস যদি আমরা লক্ষ্য করি এবং লাস্টের দশ পনেরো দিন যদি আমরা আরো মাইনিউটলি ফোকাস করি আমরা দেখবো সেখানে প্রধানমন্ত্রী ছিলেন সেখানে আরাফাত সাহেব ছিলেন সেখানে নওফেল শিক্ষামন্ত্রী হিসেবে নওফেলের দায়িত্ব আছে এবং সেখানে তথ্য মন্ত্রী হিসেবে আরাফাত সাহেবের ভূমিকা ছিল এবং সাধারণ সম্পাদক হিসেবে আমরা ওবাদুল কাদের সাহেবকে দেখেছি এই একজনকেও গ্রেফতার করা যায়নি তারপরে আমরা দেখলাম মামলার হিরিক পড়ে গেছে আমি যেহেতু রেগুলার প্র্যাকটিশনার আমি যেই মামলাগুলো দেখলাম সেটি হচ্ছে একটা মামলা শত শত আসামি এবং আহ পরিবারের আত্মীয় স্বজন থেকে শুরু করে এমপি সাহেবের পরিবারের আত্মীয় স্বজন থেকে শুরু করে তার ভাগনা ভাতিজা ভাইস্তা যা যা আছে তারা হয়তো এমন অনেক এরকম হয়েছে যে ছেলে হয়তো বিদেশে থাকে সে বাংলাদেশে থাকেই না সে বিদেশে চাকরি করে বা বিদেশে তার নিজস্ব কোনো ব্যবসা আছে বা যেটাই থাকুক সে বাংলাদেশে থাকে না কিন্তু অমুকের ছেলে হিসেবে এফআইআর নাম এসছে এভাবে তো আসলে মামলা করা যায় না এটা হাসিনা করেছিল এক সময় হাসিনা বিএনপি নেতা কর্মীদেরকে এই মামলা দিয়ে এভাবে গত পনেরো বছর ঘানি ঘুরিয়েছে তো আমরা না নতুন বন্দোবস্তের কথা বলি আমরা না নতুন রাজনীতির কথা বলি কিন্তু এভাবে এভাবে মামলা মামলা করা যায় না কিন্তু হয়ে যদি বলি অভিনেত্রী ফারিয়া দেশের বাইরে ছিলেন ওই মুহূর্তে দেশেই ছিলেন না কিন্তু উনি বিদেশ থেকে হচ্ছে গিয়ে হত্যা করবার নির্দেশ দিয়েছেন বা হত্যায় প্ররোচিত করেছেন তাকে কি গ্রেফতার করা পর্যন্ত হয়েছিল না আমরা এখন পর্যন্ত যা যা করছি মানে সরকার এখন পর্যন্ত যা যা করছে ইনক্লুডিং সরকারি দল সরকারি দলটা এখন আর আমি বলছি না এটা সৈয়দা রেজওয়ানা হাসান সরকারের একজন উপদেষ্টা তিনি বলেছেন সরকার বা সরকারি দল কোনো মবের সাথে যুক্ত না। তো সরকারি দল বলতে তো একটা কিছু আছে রেজওয়ানা হাসান যেহেতু এই কথাটা বলেছেন এটা তো আমি ফেলে দিতে পারি না উনি তো উপদেষ্টা তেমন একটা সরকারি দল আছে তো বাংলাদেশকে সরকার এবং সরকারি দল মিলে সকল কিছু আপনি মবোক্রেসি বলেন আপনি মামলা বাণিজ্য বলেন আপনি মামলায় এজাহারে মানে শত শত নাম ঢোকানো বলেন আপনি জামিন তাদেরকে দেওয়ার ব্যাপারে কোর্টের উপর একটা অলিখিত নিষেধাজ্ঞার কথা বলেন আপনি যেটাই বলেন না কেন এটা কিন্তু দিন শেষে সাধারণ মানুষ যারা যারা কোনো দল করে না যারা কোনো মানে সাথে পাচে নাই ভোট আসলে কেবলমাত্র ভোটটা দেয় যেই ভোটটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটাই ডিসাইডিং ফ্যাক্টর কে যাবে কে থাকবে সেই ভোটটা কিন্তু আওয়ামী লীগের ব্যাপারে সিম্প্যাথি তৈরি করছে তারা মনে করছে এখন যে অবস্থা এখন যে হজবরল মানে একেবারে হজবরল সেটা আপনি মানে যেদিকে তাকান না কেন অর্থনীতির দিকে তাকান রাজনীতির দিকে তাকান কিংবা আপনি আইন খলার দিকে তাকান এই যে হজবরল পরিস্থিতি তার চেয়ে তো ভাই আগে অন্তত দাম হয়তো একটু বেশি দিয়ে কিনতে হয়েছে হয়তো কিছু মানে আমার মানে যদি পলিটিক্যাল ওপিনিয়ন আমি ডিসক্লোজ করতাম তাহলে হয়তো আমাকে থানায় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা খেতে হয়েছে। কিন্তু এর বাইরে তো ঘরের মধ্যে হুরমুর করে লোক ঢুকে যাবে হুরমুর করে আমার সকল কিছু লুট করবে এরকম অবস্থা তো আমার পড়তে হয় আমি কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীর কথা বলছি না আমি বলছি সাধারণ মানুষের কথা সাধারণ মানুষ যারা কোনো पॉलिटिकल পার্টির সঙ্গে যুক্ত না তারা কিন্তু মনে মনে ভাববে যে আগে আওয়ামী লীগের সময় তো হয়তোবা আমরা এই অবস্থার মধ্যে আমাদেরকে পড়তে হয় নাই সে তুলনামূলক আলোচনায় তো মানুষ আসলে যাবি যাবে এটা এটা হয়তো আপনার ট্যাগিং এর ভয়ে আপনার গালাগালির ভয়ে রুমিন ফারহানার মতো ওপেনলি বলবে না কিন্তু ভিতরে ভিতরে প্রত্যেকটা মানুষের হিসাব নিকাশ আছে ভাই রাজনীতিবিদ ছাড়াও তো আমার আরো কয়েকটা প্রফেশন আছে আমি একজন মানে ফুল টাইমার লয়ার সুতরাং আইন আমার বিচরণ আছে আমার কাছে ক্লায়েন্টরা আসে সেই ক্লায়েন্টরা কিন্তু কোনো পলিটিক্যাল পার্টিন না তারা নর্মাল মানুষ তারা কোনো চাকরি করছে ব্যবসা করছে সাধারণ মানুষ তারা কিন্তু এসে আমাকে বলতে বাধ্য হয় যে আপা চলছে এখন একটা নির্বাচন না হলে সবাই পানিতে পড়ব হয়তো বট বাহিনীর সাথে সাথে পেছনে লাগবে আপনার আপনার চোদ্দ গোষ্ঠীর পেছনে লাগবে বট বাহিনী তো ফেসবুকে হয়তো সেভাবে উচ্চকিত হয় না কিন্তু তারা কিন্তু ভিতরে ভিতরে মন ঠিক করে ফেলে যে তারা কি করবে সেটা কিন্তু বাংলাদেশে আজকে যারা মব করছে এবং মপের পেছনে সক্রিয় ভূমিকা পালন করছে মবকে মদত দিচ্ছে মব করাচ্ছে করাচ্ছে যারা তাদের জন্য ভালো পরিণতি আনবে না তবে হ্যাঁ অনেকেই দেশের বাইরে থাকে এই উপদেষ্টা পরিষদের সতেরো জনেরই নাকি বিদেশে মানে তাদের ফার্স্ট হোম বাংলাদেশ তাদের সেকেন্ড হোম তো তাদের ব্যাপার আমি জানি না তবে বিপদে পড়বো আমাদের মতো মানুষ যারা এই দেশ ছাড়া কোথাও যাওয়ার জায়গা রুমিন ফারহানার মতো সামনে না বলতে পারলেও একটা সময় কিন্তু সেই সাধারণ মানুষ আবার খুশি উঠতেও জানে একদম মাসুদ কামাল আপনার কাছে ফিরতে চাই কালকে জামাত ইসলামী বাংলাদেশের জাতীয় সমাবেশ ছিল সেটা নিয়েও অনেকে প্রশ্ন তুলছেন যে এই মুহূর্তের বাংলাদেশ কি আসলে শাটডাউনের বাংলাদেশ কিনা এত লোককে জনসমাবেশ এখানে বাড়ানো সরার দি উদ্যানে নাকি আসলে কোনো বাড়তা বাংলাদেশ না আমি কিন্তু কালকে জামাতের মিটিং এর মনে কই না মনে কই না মানে উনাদের লোক আছে লোক আসছে মিটিং আসতেই পারে এটা তো অন্যই কিছু না আরেকটা জিনিস হলো কি সাম্রেতে নির্বাচন কিন্তু জামাত বুঝে নির্বাচনের জয়ের জন্য প্রত্যেকজন এক এক কোশল অবলম্বন করবে

তো দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে আমরা তো শুনলাম দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে এই দুটো হলো ব্যাপার আরেকটা হলো ওনার পতন আমি যদি তিনটাকে ইস্যু ধরি পিয়ার পদ্ধতি এটা ওনার পলিটিক্স ওনার এটা সবাইকে ইনফর্ম করলেন সারা দেশের লোক দেখলো এত লোক আসছে দুর্নীতি বিরুদ্ধে যে অভিযানটা কথা বলেন লড়াইয়ের কথা বলেন আমি এটা খুব পছন্দ করছি আমি মনে করি যে প্রত্যেকটা পলিটিক্যাল লিডারের উচিত হবে এখন কারণ দুর্নীতির মুক্ত দেশ যে কি হতে পারে এটা দেখলাম না এ পর্যন্ত হাসিনা তো দুই দুর্নীতি করতেন করতেন এবং করতে বলতেন ওনার লোকজনকে তো দুর্নীতি দেখে গেছি তার আগেও দুর্নীতি হয়েছে কিন্তু দুর্নীতি না হলে কি হয় এটা এখনো জানি না ওইটা একটু দেখে মরতে চাই এটা হলো আমার জীবনের একটা আকাঙ্ক্ষা এবং এটা সবগুলো পলিটিক্যাল প্র আমি একটা উদাহরণ দেবি এখন তো সামনে জামা হয়তো বিএনপিটা মিটিং করবে তো মানে তাদের উপর থেকে চাপ আসছে যে তোমরা তো শোডাউন করো শোডাউন হবে সেখানে মিটিং হবে হয়তো তারের ক্রমশ সশরীরে অথবা অশরীরে কিছু একটু বলবেন যদি যিনি বলেন উনি যদি বলেন যে আমরাও দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে চাই আমার কোন দলের কেউ দুর্নীতি করে তার খবর আপনারা আমাকে দেন তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব ভালো হবে আমি হ্যাপি হব এটা চ্যালেঞ্জ এবং আমি কিন্তু জামাতের কালকে মিটিং এর পর আমার নিজের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আমি এটা কিন্তু বলেছি বলে আমার সঙ্গে এটা যোগ করে দিয়েছি যে জামাতের লিডারের এই চ্যালেঞ্জটা আমরা নিতে চাই আমি আমার দর্শকদের বলেছি আপনাদের এখানে যদি জামাতের কেউ যদি দুর্নীতি করে এবং চাঁদাবাজি করে সেই খবরটা আপনারা আমাকে দেন অথবা জামাত লিডারকে দেন আমাকে দিলে হবে কি একটা মানে ওপেন হয়ে জিনিসটা আমি ওনাদের নেই করতে চাচ্ছি আচ্ছা আর তৃতীয় যেটা পতনটা এটা কিন্তু মনে রাখবে বাট খুবই মানে প্যাথিটিক একটা ব্যাপার হলো আমি দেখলাম সোশ্যাল মিডিয়ায় এটাকে নিয়ে নানা ধরনের নানা ট্রল করছে কেউ বলছে অভিনয় কেউ বলছে অস্কার পাওয়া পাওয়া উচিত হ্যান ত্যান হাবি জাবি অনেক কিছু বলতেছে আমার কাছে না এগুলি অশ্লীল মনে হয়েছে উনি যদি এটা ধরলাম উনি ইচ্ছা করে পড়ে গেছেন ধরলাম উনি নাটক করেছেন ধরলাম আমি ধরতে চাই না আমি ধরলাম এটা করেছি যদি করেও থাকে এইভাবে একজন বয়স্ক লোককে নিয়ে এগুলো করা ঠিক না ভাই উনি যে পলিটিক্স ওরা রাজনীতি আমি পছন্দ করি না হতেই পারে কিন্তু উনি একজন বয়স্ক মানুষ সিনিয়র সিটিজেন উনি পড়ে গেছেন আপনি পরে দেখেন নাটক ভাবার কারণটা কি কারণ আমি খুঁজতেই যাই নাই

কি বলবে কি বলবে না অনেক কিছু কিন্তু ছিল টেনশন বিভিন্ন কারণে যে কোনো এটা একটা মানবিক বৈশিষ্ট্য মানুষ এরকম হতেই পারে অনেক মানুষ এ পরে যায় এখন এটা তো অস্বাভাবিক কিছু না এবং উনি তো নাটক করেন আমি নাটক কিনা আমি যাই না বলতে পারবো না কিন্তু আমি মনে করি আমি এইটুকু আমি ওনাকে আমি যেতে চাই আমি আস্থা রাখতে চাই যে এটা একটা স্বাভাবিক হোক এটা নিয়ে আর যাই হোক ট্রোল কর আমাদের এখানে হয়েছে কি জানেন সবচেয়ে দুর্ভাগ্য যেটা আপনি পলিটিক্যালি আপনাকে আমি পছন্দ করি না এখন আপনার হাঁটা চলেও আমার পছন্দ না আপনার পোশাক আসলে আমার পছন্দ না কেন যে পলিটিক্যালি আমি আমি আর আপনি অন্য জায়গায় আসেন আপনার হয়তো একদল করেন আমি আরেক দল করি অথবা আপনার সব খারাপ এই যে সব খারাপের যে কালচারটা এখান থেকে বেরোতে হবে দেখেন আমি কালকে খুবই মুগ্ধ হয়েছি একটা একটা কারণে যে বিএনপি তারা দাওয়াত করে নাই বিরোধ চলছে চায় লিডার কিন্তু দেখতে হাসপাতালে এবং উনি যে বলছেন ওনার দলের যে শীর্ষ নেতা তিনি ওনাদেরকে যেতে বলেছেন উনি না বললে হয়তো যাইতেন কিংবা যাইতেন জানিনা এই যে যাওয়াটা এটা সৌজন্যতা এই সৌজন্যতাটা আমাদের থাকা উচিত আমাদের অনেক পলিটিক্যাল পার্টির মধ্যে রাজনীতিতে সৌজন্যতা শিষ্টাচার এগুলো তো আসলে আমরা প্রত্যাশা করি সাধারণ মানুষ মাস্টার রুমিন ফারহানা এই যে যারা ট্রল করছেন নাটক বলছেন নাটক বলার কি আসলে কোনো কারণ আছে কারণ আছে কারণটা কি আমরা রাজনীতিতে ঘৃণা আর অবিশ্বাসের চাষ এমন ভাবে করেছি যে আমরা ঠিক যে কথাটা মাসুদ কামাল ভাই বললেন তারে দেখতে নারী তার চলন বাঁকা এখন যেই দলটাকে আমি পছন্দ করছি না বা যেই দলটিকে আমি প্রতিপক্ষ মনে করছি সেই দলটির সকল কিছুই আমি খারাপভাবে ভাবে দেখবো কারণ তারা অতীতে আমার সব কিছু নিয়ে এরকম করেছে মানে আমরা না কি করেছি অ্যান আই ফর এন আই উইল মেক দ্য এন্টায়ার সোসাইটি ব্লাইন্ড এক চোখের বদলে এক চোখ নেওয়ার সংস্কৃতি যখন শুরু হবে না যে আপনি আমার একটা চোখ নিয়েছেন আমি আপনার গোত্রের একটা চোখ নেব আবার তখন আপনার গোত্র এসে আমার গোত্রের একটা চোখ নেবে তো এই যে আদিম ক্ল্যান সমাজের মধ্যে চলে যাওয়া আদিম সেই গোষ্ঠীতন্ত্রে চলে যাওয়া আমরা অনেকটা সেরকম হয়ে গেছি এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি পশ্চিমবঙ্গ যে প্রশ্ন করেন মানবিকতা কি আর নাই না মানবিকতা বাংলাদেশে নাই বাংলাদেশে নাই অনেকদিন ধরে ধীরে ধীরে এই বিষয়গুলোকে আমরা শোয়েশ হয় না এখন আমাদের আর চোখে পড়ে না চোখে লাগে না প্রতিহিংসার রাজনীতির মধ্যে ঢুকি পড়লাম আপা প্রতিহিংসার রাজনীতি তো আপনি একটা বিশেষ গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ করেন আমি বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে এখন এক ধরনের হিংস্রতা দেখি আপনি ফেসবুক খুললে আপনি দেখেন না হিংস্রতা ধরুন সোহাতকে যখন পাথর দিয়ে মারা হলো সেই সময় ওখানে কি মানুষ ছিল না ধরেন যে লোকটা ভিডিও করতে তার কথাই ধরেন না কেন ও ভিডিও করতে পারলো যে ভিডিওটা আমি বা আপনি হয়তো পুরোটা দেখতে পারিনি আমি পারি নাই সোহাগের ওই পাথর মাথায় তোলার পর যে সম্ভব আমি দেখি নাই আমি পারি নাই কিন্তু আরো লক্ষ কোটি মানুষ তো দেখেছে আর যে লোক ভিডিও করছে সে তো দেখেইছে না দেখে তো সে ভিডিও করতে পারে না তো আমরা তো পিসাচে পরিণত হচ্ছে এবং আমি আপনাকে আরেকটা কথা বলি সোশ্যাল মিডিয়া কিন্তু আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে এসছে কারণ বাংলাদেশের শিক্ষিত লোকের হার অনেক কম মোটামুটি একটু পড়তে পারে দেখতে পারে তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় অসম্ভব রকম এবং প্রত্যেকে তার ব্যক্তিগত জীবনের তুচ্ছতম বিষয়ও ফেসবুকে এখন লাইভ করে পয়সা কামায় আমাদের যে একটা সোশ্যাল টেক্সচার ছিল একটা ভদ্রতা শিষ্টাচার সৌজন্য তছনছ হয়ে গেছে ধরুন একটা সময় যখন তিনি তিনি হয়তো না তার করে তার মানে শ্রম দিয়ে বাসায় এসে ভাত খেয়ে ঘুমাতে যেতেন এখন তিনি কি করেন এখন তিনি ফেসবুক নিয়ে বসেন এবং তিনি সেখানে এবং তিনি সেখানে এমন সব মন্তব্য করেন বা এমন সব কন্টেন্ট আপলোড করেন যেটার সাথে কোনো রুচি কোনো শিক্ষা কোনো সৌজন্য কোনো কিছুর কোনো সামঞ্জস্য সব জায়গায় আমরা মন্তব্য করবার জন্য একদম থাকি ভুল বানানে যে অশ্লীলতম মন্তব্য গুলো করি

সেখানে আশা না পূরণ না হওয়ার কারণে একটু হতাশা হচ্ছে কিন্তু আমি মনে করি কোনো কিছু সময় শেষ হয়ে যায় নাই ডক্টর ইউনুস যদি চান ওনার হাতে সক্ষমতা উনি যদি ভাবেন একবার যে আমি মানুষের কাছে আগামী দিনগুলোতে কিভাবে পরিচিত হতে চাই আমার পরিচয়টা কি হবে উনি যদি ভাবেন যেটা আমার জন্য গুরুত্বপূর্ণ তাহলে উনি একটা ব্যবস্থা নেবেন যে আশঙ্কাটা কথা তাহলে ক্রমান বললেন এটা যদি সত্য হয় তাহলে ভাবেন তো আগামী দিনগুলোতে ডক্টর ইউনুস মানুষ কিভাবে মূল্যায়ন করবে জি